বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এখানে যে খাবারগুলো দেখছেন, এই যে সারি সারি সাজানো, এই পাশে আছে খামারী মিক্সার পুষ্টি ভুষি। তো এখানে যে মিক্সার পুষ্টি ভুষিগুলো দেখছেন, এগুলো গরু ছাগল এগুলোকে খাওয়ানোর জন্য স্পেশালি। ছাগল গারল যে কোনো গবাদি পশুই এগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে। আর ঠিক এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে বায়োগ্রিন সুপার, এগুলো মূলত মাছের খাবার। আমি একটু কাছ থেকে যদি দেখাই, এটা হচ্ছে বায়োগ্রিন সুপার কার্প গোয়ার্স ডুবন্ত, এটা হচ্ছে ম্যাশ খাবার মূলত। এই প্রোডাক্টগুলো প্রস্তুত করেছেন TM agro and fisheries. এই যে দেখতে পাচ্ছেন, TM agro and fisheries এই প্রোডাক্টগুলো উৎপাদন করেছেন। এগুলো BSTI অনুমোদিত। এই যে দেখতে পাচ্ছেন BSTI অনুমোদিত। এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো ম্যাশ খাবার, তাই প্রোটিন লেভেল কখনোই ডিস্টার্ব হয় না। এগুলোতে 24 থেকে 26% প্রোটিন আছে। এগুলো আপনারা ধানে রেণুপোনা থেকে শুরু করে যে কোনো মাছকে এটি খাওয়াইতে পারবেন। যারা আরও প্রোটিন সমৃদ্ধ খাবার চান তারা চাইলে আমাদের নিজস্ব উৎপাদিত মিল থেকে আপনার চাহিদা অনুপাতে প্রোটিন দিয়ে আমরা খাবার তৈরি করে দেব। সুপ্রিয় দর্শক, নিরাপদ মৎস্য খাদ্য জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। এছাড়াও আমাদের নিরাপদ প্রাণী খাদ্যও জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়। এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল এবং স্বয়ংক্রিয় মেশিনে যত্ন সহকারে উৎপাদন করা হয়। প্রতিটি প্রোডাক্টে যে রেশিওগুলো লেখা আছে সেগুলো আমরা চেষ্টা করি সঠিক মান এবং সঠিক গুণগত মান ঠিক রেখেই প্রোডাক্টগুলো উৎপাদন করা। এই কাঁচামালগুলো দেশীয় এবং দেশের বাইরে থেকে কিছু কাঁচামাল আসে, সেগুলোর মাধ্যমে মিশ্রিত করে এই খাবারগুলো তৈরি করা হয়। তাই এগুলো কোনো প্রকার কেমিক্যাল বা ক্ষতিকারক কোনো কিছু নাই এবং নন অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট হিসেবে বিবেচ্য। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই খাবারগুলো আপনারা খাওয়াইতে পারেন। এখন আমি একটু খাবারের নিয়মটা বলি। TM agro and fisheries যে খাবারটা তৈরি করেছেন বায়োগ্রিন সুপার নামে ফিশ ফিড যেটা, অর্থাৎ মাছের খাবার, এই মাছের খাবারটা 12 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রেখে এরপরে আপনি পুকুরে স্ট্রে অথবা চটের বস্তাত করে আপনারা খাবারটা পরিবেশন করতে পারেন। মাছ স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে। কিছু অংশ পানির সাথে মিশ্রিত হলেও সেটি কোনো ক্ষতি হবে না, বরং পানিতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে। সেই পাশাপাশি এই খাবার খাওয়াইলে পানিতে অক্সিজেনের মান ঠিক থাকবে, পিএইচ ঠিক থাকবে এবং অ্যামোনিয়া নামক ক্ষতিকারক গ্যাস দূর হয়ে যাবে। দর্শক, এবার আসি খামারী মিক্সার পুষ্টি ভুসির কথা নিয়ে। খামারে রেডি মিক্সার পুষ্টি ভুসি, এটি গরু এবং ছাগল, গারল সেগুলোকে আপনারা খাওয়াইতে পারেন। হাড্ডি সার গরু থেকে শুরু করে দুগ্ধজাত গাভীকে আপনারা এটি খাওয়াবেন। প্রতি 100 কেজি বডি ওয়েটের গাভীর জন্য বা ষাঁড় গরুর জন্য প্রতিদিন 3 থেকে 4 কেজি খাওয়ানো উত্তম।
ছাগলের ক্ষেত্রে 20 থেকে 25 কেজি বডি ওয়েটের জন্য প্রতিদিন 1 থেকে 2 কেজি দুবেলা খাওয়াইতে পারেন, যে কোনো খাবারের সাথে মিক্সার করে, অথবা সরাসরি এগুলো পানি দিয়ে মেখে সুন্দর করে গরু এবং ছাগলকে খাওয়াইতে পারেন। এই প্রোডাক্টগুলোর মূল্য খুবই কম, মাত্র 1050 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 25 কেজির এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা আমাদের অফিস থেকে নেবেন তাদের জন্য অফিস থেকে নেওয়ার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, আর যারা কুরিয়ারে নেবেন তাদের খরচ যেহেতু আমরা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে 1090 টাকা আমাদের এমআরপি, আমরা সাময়িক সময়ের জন্য স্পেশাল অফারে 1050 টাকায় সারা দেশে ডেলিভারি দিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।